একটা সংসার ভাঙাও খুব কঠিন, ঠিক আছে? হয়তো আমাকে দেখতেছেন অনেকদিন অফলাইন, অফলাইন কারণ একটু ব্যস্ত আছে আর প্রচুর পরিমাণ গরম, পারতেছি না সময় করে একটু ভিডিও করতে। তো আজকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে আসলাম। আমার পেজের অনেক ভালো মানুষরাই আছে, আবার অনেকে আছে মানে আমাদের দেখতেই পারেন এক কথায়। তো তাদেরকে বলতেছি, তোমরা কি ভাবো একটা সংসার ভাঙা এত সহজ? আমাদের পেজেরই কিছু মানুষ আর কি করে, ফেক আইডি খুলে খুইলা রিয়াজকে উল্টাপাল্টা মেসেজ করে, মেয়ে সাইজা মেসেজ করে, ছেলে সাইজা মেসেজ, কিছু সাইজা মেসেজ করে। তো কিছুদিন আগে যে মেসেজ করছিলাম এটা, তো ফেক আইডি খুললা ও মেসেজ করে খালি এক কথা, আমাকে ছেড়ে দিতে, আমাকে ছেড়ে দিতে। আচ্ছা আমি আপনার একটা কথা বলি, যারা আমার ভালো ফলোয়ার্স তাদেরকে আজকে কথাগুলো বলতেছি, কারণ খারাপরা খারাপই, ওরা কখনো শুধরাবে না, তারা কখনো ভালো হবে না। একটা সংসার গড়া যেমন কঠিন না, একটা সংসার ভাঙাও খুব কঠিন, ঠিক আছে? আর রিয়াজকে আমি কি পরিমাণ ভালোবাসি এটা ও ভালো করে জানে, ও আমাকে ভালোবাসে, যার কারণে একটা মেয়ে কি দশটা মেয়ে মেসেজ দিলে দশটা মেসেজই আমাকে স্ক্রিনশট দিয়ে দেখায় যে এই মেসেজ দিছে, ও মেসেজ দিছে, সাথে সাথে আমাকে পাঠায় দেয়, কারণ আমি ওকে ভালোবাসি, ও জানে। তো এই যে যে খারাপ লোকগুলো তোমরা, কিছু খারাপ লোক যে আমাদের সাথে মানে আমাদের সংসার ভাঙ্গা ট্রাই করতেছো, করে যাও, ঠিক আছে, করে যাও, ভাঙতে পারবা না। একটা সংসার গড়াও কঠিন, ভাঙাও কঠিন, তোমরা চাইলে ভাঙতে পারবা না, ঠিক আছে? আর আমার ভালো ফলোয়ার্স আমাকে অনেক সাপোর্ট করতেছো, thank you so much. তোমাদের সাপোর্টে যাতে এগিয়ে যেতে পারি দোয়া করবা। তো এই কথাটাই বলতে আসলাম, একটা সংসার ভাঙা এত সহজ না। আর আমরা জানি এগুলো আমাদের পরিচিত কেউ, কইরা যাও, এই যাও, তোমরা পারবা না কিছুই করতে, ঠিক আছে? আর মিতু একটা কথা কি, মিতু কিন্তু অত সোজা মেয়েও না, ঠিক আছে? মিতুকে কেউ ক্ষতি করলে মিতু তাকে দশটা জবাব দিয়েই ছাড়ে। আমাকে যে আমার সাথে খারাপ ব্যবহার করবে তার সাথে আমি করব, যে আমাকে পিছন লাগবে আমিও তার পিছন লাগতে জানি, ঠিক আছে? তো প্রচুর রোদ, প্রচুর গরম, দেখেন খালি ঘামতেছি, প্রচুর ঘামি এখন। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।